Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি এশিয়ার অন্যতম বৃহত্তম জামে মসজিদে। এটি BARISHAL বিভাগে উজিরপুর থানায় গুটিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। এটি BARISHAL শহর থেকে 11 কিলোমিটার দূরে। 14 একর জমির উপরে মসজিদটি গড়ে তোলা হয়েছে। আমরা এখানে এক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কি এখানে কাজ করেন?
হুম।
ভাইয়ের নাম কি?
মিলন।
ও, এটা সম্পর্কে একটু কিছু বলতে পারেন আমাকে দর্শকদের?
এ সম্পর্কে কি কম, এটা দর্শনার্থী ঘুরতে আয়, অনেক দর্শনার্থী ঘুরতে আয়, ঢাকা থেকে আয়, বিভিন্ন জেলা থেকে আয়, ঘুরতে আয়, দেখতে আয়, দেখে। তারপরে মনে করেন এখানে টয়লেট আছে, গোসলখানা আছে, পুষ্করিণীতে মাছ জিয়ানো আছে, লেকে মাছ জিয়ানো আছে। আবার মাঝে মাঝে আপনার এনে বড়শিও দেয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে এটা যে করছে হে এমপিতে দাঁড়াইছে হে, এবার দেখি।
করছে তার নাম কি?
তার নাম মোহাম্মদ সান্টু সর্দার।
আচ্ছা, এখানে যদি মনে করেন যে ঢাকা, কুষ্টিয়া, চট্টগ্রাম থেকে যদি লোকজন আসে, হ্যাঁ, তাহলে তারা কোথায় থাকতে পারে?
আর এখানে থাকার জন্য হোটেল আছে, BARISHAL এ থাকার জন্য হোটেল আছে, হোটেলে থাকতে পারবে, বুঝছেন?
হুম,
BARISHAL দিকে হোটেলের আপ ডাউন বেশি দূর না তো, 17 মাইল তো, 17 মাইলের মধ্যে যায় পারবে, BARISHAL এ থাকতে পারবে, আইয়ে ঘুরে যেতে পারবে।
হ্যাঁ,
নামাজ পড়ার ব্যবস্থা আছে, উজুখানার ব্যবস্থা আছে, টয়লেট ময়লেট আছে। তারপরে আপনার ওই নারকেল গাছ লাগানো আছে, চারিপাশে নারকেল গাছ লাগানো আছে, ওই পাশে নার্সারি আছে।
ও,
তারপরে হাঁসগোলা রাজা সবচেয়ে হেরা দেখতে
এগুলো আর কি দেখতে পারবে, খুব আনন্দ উপভোগ করতে পারবে।
আনন্দ উপভোগ করতে পারবে। অনেক বিভিন্ন জেলা থেকে ঘুরতে আয়, অনেকে বাস গাড়ি, অনেক বাস গাড়ি আয়, তারপরে বাসে করে লোকজন এই পিকনিকে আয় না, পিকনিকে ঘুরতে আয়, দেখতে আয়, অনেক জায়গা থেকে আয়, অনেক জেলা থেকে আয়।
হ্যাঁ, ও, thank you, ধন্যবাদ। Assalamu alaikum, this is Arafat Hossain. Welcome my vlog video. It's my first vlog.
আপনাদেরকে দেখাচ্ছি আজকে গুটিয়া মসজিদ সম্পর্কে, এবং আমরা ইতিমধ্যে এক ভাইয়ের সাথে কথা বলছি, সে এটা সম্পর্কে আপনাদেরকে জানাইছে। হ্যাঁ, আপনারা যদি ঘুরতে আসেন এই গুটিয়া মসজিদে, তাহলে দেখতে পারবেন আকর্ষণীয় সব ফিচার। Thank you. 2003 সালে 16ই ডিসেম্বরে গুটিয়া ইউনিয়নে এস শারফুদ্দিন আহমেদ সান্টু গুটিয়া বায়তুল আমান জামে মসজিদটি নির্মাণ কাজ শুরু করেন এবং 2006 সালে মসজিদটির নির্মাণ কাজ শেষ করেন। মসজিদটি নির্মাণে খরচ হয়েছে প্রায় 21 কোটি টাকা। এই মসজিদে একসাথে 20,000 মুসল্লি নামাজ আদায় করতে পারবে। এই রাজাহাঁসগুলো দেখতে খুব সুন্দর এবং শান্ত।
এখানে একটি পুরাতন মসজিদ ছিল। এই মসজিদের জায়গা সংরক্ষণের জন্য এর চেয়ে উত্তম আর কোনো বিকল্প ব্যবস্থা আমার জানা নেই। স্থানটি নিম্নলিখিত পবিত্র স্থানের মাটি ও জমজমের পানি দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন, দেখে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Arafat Hossain. আজকে আমরা ঘুরতে আসছি গুটিয়া মসজিদ এবং গুটিয়া মসজিদ সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। Thank you, thank you so much. আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। Thanks for watching.